প্রথম প্রশ্ন হলো, রোজা রেখে দিনের বেলায় দাঁত ব্রাশ করলে রোজা ভেঙে যাবে কিনা? দ্বিতীয় প্রশ্ন হলো, স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যায় কিনা? তৃতীয় প্রশ্ন হলো, নাক দিয়ে পানি ঢুকে গেলে রোজার ক্ষতি হবে কিনা? 4 নম্বর প্রশ্ন হলো, মুখের থুতু গিলে ফেললে রোজার ক্ষতি হবে কিনা? 5 নম্বর প্রশ্ন হলো, নখ, চুল বা গোপন অঙ্গের লোম কাটলে রোজা ভেঙে যায় কিনা? এই পাঁচটি প্রশ্নের উত্তর আজকে আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো প্রথম প্রশ্ন ছিল, রোজা রাখা অবস্থায় দিনের বেলায় টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, রোজা রাখা অবস্থায় আপনি কুলি করতে পারেন, মেসওয়াক দিয়ে দাঁত পরিষ্কার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে আমরা যে টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করে থাকি, এই টুথপেস্টের মাধ্যমে কিছু কেমিক্যাল আমাদের মুখে ফেনা উৎপন্ন করে এবং সেটা কিছু গন্ধ এবং স্বাদ মুখের মধ্যে একটা লালা ঝরায়, যেটা সহজেই কণ্ঠনালীর মধ্যে প্রবেশ করে যেতে পারে, আশঙ্কা আছে। এজন্য রোজা রাখা অবস্থায় দিনের বেলায় অর্থাৎ ফজর থেকে মাগরিব পর্যন্ত এ সময়ের মধ্যে টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করা থেকে আমাদেরকে বিরত থাকা উচিত। যদি খুব সতর্কতা অবলম্বন করে আপনি টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করতে পারেন যে কোনোভাবেই আপনার মুখে উৎপন্ন লালাটা কণ্ঠনালীর মধ্যে চলে যাবে না, এরকমটা যদি আপনি সতর্কতার সাথে করতে পারেন তাহলে কেবলমাত্র আপনি দাঁত ব্রাশ করতে পারেন। তাছাড়া রিকমেন্ড করব, সাহরি খাওয়ার পরে ফজরের আজান হওয়ার পূর্বে আপনি দাঁত ব্রাশ করে ফেলবেন। এরপরে মাগরিবের আগ পর্যন্ত আর টুথপেস্ট দিয়ে দিনের বেলা দাঁত ব্রাশ করবেন না। যদি আপনার ব্রাশ করতে হয় তাহলে টুথপেস্ট ছাড়া আপনি স্বাভাবিক ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করবেন, অথবা একটা মেসওয়াক, যেটা গাছের ডাল, এরকম কোনো মেসওয়াক দিয়ে আপনি দাঁত ব্রাশ করবেন অথবা কুলি করবেন এবং সে পানিটুকু ফেলে দেবেন, কোনোভাবে যেন কণ্ঠনালীর মধ্যে প্রবেশ করে না যায়। সেটা স্বাভাবিক পানিও হতে পারে অথবা উৎপন্ন কোনো ফেনাও হতে পারে। সেটা কণ্ঠনালীর মধ্যে চলে গেলে রোজা ভেঙে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। 2 নম্বর প্রশ্ন ছিল, স্বপ্নদোষ হইলে রোজা রাখা অবস্থায় দিনের বেলা স্বপ্নদোষ হইলে রোজা ভেঙে যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, রোজা রাখা অবস্থায় দিনের বেলায় ঘুমানোর কারণে অনেকে স্বপ্নে, যে আমরা যে স্বপ্নদোষ বলি, স্বপ্নে বীর্যপাত হয়ে যাওয়া, খারাপ কোনো কিছু দেখা, এর মাধ্যমে রোজা ভেঙে যায় না। তবে সতর্ক থাকতে হবে, আপনি যদি ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটান আর সেটাকে যদি আপনি অনাকাঙ্ক্ষিত মনে করেন তাহলে কিন্তু হবে না। এরকম অনেক সময় হতে পারে যে শয়তানের ওয়াসওয়াসার কারণে আপনি হয়তো মোবাইল, কম্পিউটার, ল্যাপটপে খারাপ কোনো দৃশ্য দেখেছেন বা বাহিরের রাস্তায় খারাপ কোনো দৃশ্য দেখার কারণে আপনার কামভাব তৈরি হয়েছে এবং সে কারণে আপনি ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটিয়ে ফেলেছেন বা অনিচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটে গেছে, তাহলেও কিন্তু আপনার রোজা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
এজন্য রোজা রাখা অবস্থায় এ সমস্ত ফাহেসা কাজ থেকে, অশ্লীল কাজ থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। কোনোভাবে বীর্যপাত ঘটিয়ে যদি ফেলেন তাহলে রোজা ভেঙে যাবে, আর যদি সেটা স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভেঙে যাবে না। আপনি ফরজ গোসল করে ফেলবেন, কিন্তু রোজাটা কন্টিনিউ করবেন, রোজার কোনো ক্ষতি হবে না। 3 নম্বর প্রশ্ন ছিল, নাক দিয়ে পানি ঢুকে গেলে রোজা ভেঙে যায় কিনা। এ প্রশ্ন উত্তর হলো, নাক দিয়ে পানি ঢুকলেও সেটা কণ্ঠনালীর মধ্যে প্রবেশ করে যায়। এজন্য রোজা রাখা অবস্থায় কোনোভাবে যেন নাক দিয়ে পানি ঢুকে না যায় সেজন্য সতর্কতা অবলম্বন করার কথা হাদিসে আছে। রোজা রাখা অবস্থায় দিনের বেলা আপনি যখন অজু করবেন তখন নাকের ভিতর পর্যন্ত পানি পৌঁছে দেওয়া যাবে না। আপনি হাত ভিজিয়ে তারপরে নাকের ভিতরে পরিষ্কার করবেন, যথেষ্ট হয়ে যাবে। এবং গোসল করার সময় সতর্ক থাকতে হবে যে পানিতে ডুব দেওয়ার কারণে অথবা পানি ঢেলে দেওয়ার মাধ্যমে নাক দিয়ে যেন পানিটা ভিতরে প্রবেশ না করে যায়। যদি আপনি সেটা ইচ্ছাকৃতভাবে ঢুকিয়ে ফেলেন তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে, আর অনিচ্ছাকৃতভাবে ভুলবশত হয়ে গেলে আল্লাহ হয়তো মাফ করে দিবেন। তবে সতর্ক থাকতে হবে যেন কোনোভাবেই নাকের মধ্যে দিয়ে পানি ভিতরে ঢুকে না যায়। এরপরে 4 নম্বর প্রশ্ন ছিল, মুখের থুতু গিলে ফেললে রোজা ভেঙে যাবে কিনা। এ প্রশ্নের উত্তর হলো, আমরা স্বাভাবিক নিয়মে কথা বললে বা কথা না বললেও জিহ্বার একটা লালা তৈরি হয়। এই লালাটা মাঝে মাঝে আমরা গিলে ফেলি। এই গিলে ফেলার কারণে রোজা ভেঙে যাবে না। তবে মনে রাখতে হবে, আপনি যদি মুখের দ্বারা কোনো কিছু করেন, কোনো একটা সুতা কাটতেছেন অথবা কোনো কিছু একটা কামড় দিয়ে ভেঙে দিচ্ছেন, কিন্তু খাবারের উদ্দেশ্যে না, কিন্তু আপনি মুখটা ব্যবহার করতেছেন, দাঁতটা ব্যবহার করতেছেন কোনো কিছু কাটার জন্য, কোনো কিছু কামড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু এ থেকে হতে পারে কি বাইরে থেকে কোনো কিছু হয়তো আপনার মুখে ঢুকে যেতে পারে এবং মুখে যে লালা উৎপন্ন হয়েছে, থুতু উৎপন্ন হয়েছে, সেই থুতুর সাথে সেটা ভেতরে চলে যাইতে পারে। এজন্য সতর্কতা অবলম্বন করতে হবে। মুখে যদি কোনো সময় কোনো পোকামাকড়, ধুলোবালি, ইট পাথর ইত্যাদি কোনো জাতীয় কোনো কিছু যদি মুখের মধ্যে আটকে যায় বা মুখের মধ্যে ঢুকে যায়, তাহলে সেটা কুলি করে ফেলে দিতে হবে। সেটা যদি আপনার থুতুর সাথে, লালার সাথে ভিতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। আর যদি সেটা স্বাভাবিক নিয়মে যে থুতুটা উৎপন্ন হয় মুখে, সেটা আপনি গিলে ফেললে আপনার রোজা ভেঙে যাবে না। তবে আর একটা সতর্কতা অবলম্বন করবেন, সেটা হলো সাহরি খাওয়ার সময় অনেকে দাঁতের ফাঁকে কিছু খাবার আটকে যায়, সেটা দিনের বেলায় দেখা গেল যে জিহ্বা আস্তে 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 জিহ্বা দিয়ে নাড়ানোর কারণে সেই খাবারটা আস্তে আস্তে মুখের মধ্যে বের হয়ে আসে, দাঁতের ফাঁক থেকে মুখের মধ্যে বের হয়ে আসে, তখন সেটা আপনি কুলি করে বা থুতু নিক্ষেপ করে ফেলে দিতে হবে। সেটা যদি আপনি গিলে ফেলেন রোজা ভেঙে যাবে। তবে এরকম কোনো খাদ্যপণ্য ভিতরে নেই, স্বাভাবিক নিয়মে কথা বলার কারণে বা স্বাভাবিক কারণে মুখে থুতু উৎপন্ন হয়েছে, সেই থুতুটা বারবার ফেলে দিতে হবে না। সেই থুতুটা গিলে ফেললে রোজার কোনো ক্ষতি হয় না, রোজা ভেঙে যায় না। এরপর শেষ প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, সেটা হলো রোজা রাখা অবস্থায় দিনের বেলায় নখ, চুল, গোপন অঙ্গের লোম ইত্যাদি এগুলো কাটার বিধান।
এ বিষয়ে সুস্পষ্ট জবাব হলো, রোজা রাখা অবস্থায় চুল কাটলে, নখ কাটলে বা গোপন অঙ্গের লোম কাটলে রোজার কোনো ক্ষতি হয় না। এই অবাঞ্ছিত পশমগুলো, চুলগুলো এগুলো কেটে ফেলে দিবেন, তাতে রোজার কোনো ক্ষতি হবে না। আশা করি আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বিষয়গুলো বোঝাতে সক্ষম হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাসাধ্য চেষ্টা করে সবগুলো আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।